কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বাকি জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আকাশ মেঘলা আকাশ, তবে বৃষ্টির পরিমাণ বাড়বে। পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে জারি করা রয়েছে কমলা সতর্কতা। বা প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এর প্রভাবে আগামী সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে দক্ষিণবঙ্গে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ আট জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়াও নিষেধ করা হয়েছে। বৃষ্টি না থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছয় জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনাতেও রয়েছে। তবে উত্তর ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সম্ভাবনা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরেও এবং ঝাড়গ্রাম জেলাতেও। বাকি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আরও জানিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার পূর্বাভাস রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়।